হ্যাঁ। তো হ্যালো এভরিওয়ান, আজকে আবারও এই ব্লগই শুরু করলাম। একটা ব্লগের মধ্যেই মানে দুটো বিয়ে বাড়ির পার্ট থাকবে। তো আজকে দেখতে পাচ্ছ এই যে এই শাড়িটা আমি পরে নিয়েছি, আমাকে কেমন লাগছে জানিও। আমি চেয়েছিলাম আমার বিয়ের বেনারসি পরতে, যেটা একবারই পরেছি বিয়ের সময়, কিন্তু আর পরা হয়নি। পরে অন্য কোনো অনুষ্ঠানে পরবো, তোমাদের দাদাভাই বললো পরতে হয় না। তো এখানে গিফট নিয়ে নিয়েছি, সেম গিফট। তো চলো যাই, ওখানে গিয়ে দেখা হচ্ছে আবার।
তো দেখতেই পাচ্ছ বিয়েবাড়ির সামনে পৌঁছে গেছি। আর কোথায় এসেছি বলো তো? তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বিয়েতে। তো আগের ভিডিওটা তোমরা দেখেছো যে তোমাদের দাদাভাইয়ের বন্ধুর বোনের বিয়েতে গেছিলাম, সেই ভিডিও আর এই ভিডিওটা ভেবেছিলাম একসঙ্গে একটাই ভিডিও করব, কিন্তু আগের ভিডিওটাই অনেকটাই লং হয়ে গেছিলো, তো সেই কারণে ওই ভিডিওটা আলাদাভাবে দিয়েছি আর এই ভিডিওটা আলাদাভাবে দেবো। তো এখানে দেখতে পাচ্ছ ভিডিও চলছে। আর এটা আর কি সামনের গেট, মেন গেট বলতে পারো। তো তারপরে ওই সাইডে হচ্ছে সাইডের যে লাইটিং হচ্ছে ওখানে ডিজে হয়েছে, সবাই নাচানাচি করছিল। আর এই যে এর আগেও তোমরা শর্টসে দেখেছিলে যে এদেরকে দেখিয়েছিলাম, তো এই আর কি একটু মজা হচ্ছিলো এখানটায়। আর কি বলতো, আমরা একটু আগে আগেই এসেছিলাম, কারণ কি হচ্ছে অনেক বাইরে থেকে আর কি সব বন্ধুরা এসেছিলো, তো যে সব একসঙ্গেই মানে ট্রেনিং করেছে, অনেকে বন্ধু রয়েছে যারা আর কি নিমন্ত্রণ ছিল তাদের, তারাও এসেছে। তো এই যে দেখতেই পাচ্ছ, তো দেখা হয়ে গেছে, কারণ কি সবাই দেখা সবার সাথে দেখা হবে সেই কারণে। তো এখানে মোটামুটি কথা হচ্ছে ওদের, আর সেই কারণেই আমাদের একটু আগে আগে আসা।
আমরা ক কটার দিকে মোটামুটি ওই দশ আটটার দিকে চলে এসেছিলাম, মানে পৌঁছে গেছিলাম আটটা দশ এরকম পৌঁছে গেছিলাম বিয়েবাড়িতে। তারপরে অনেকক্ষণই ছিলাম। তো এখনও হচ্ছে বউকে দেখা হয়নি, তো এখন জাস্ট এই যে ভিতরে যাব। আর এখানেও হচ্ছে সব ফটোশ্যুট চলছে। এই সেই গিফটটা এখন দিয়ে দেব। তো এই যে, আর তোমরাও দেখে নাও বউ কেমন হয়েছে, একটু কমেন্ট করে জানিও। তো কেউ স্কিপ করবে না, পরে হচ্ছে অনেক কিছু রয়েছে ইন্টারেস্টিং, তো সেগুলোও তো দেখতে হবে, তো সেই কারণে কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি বেশ ভালোই লাগবে। তো এখানে এই যে ফটোশ্যুট চলছিল, আমি একটু ভিডিও ফটো সব তুলে নিচ্ছিলাম। এর আগে তো ভিডিওতে ফটোতে দেখেছো, ফটোতে যারা দেখেছো বলতে ফেসবুক থেকে যারা দেখো তারা দেখেছো। আমি ইউটিউবে এখনও কোনো ফটো শেয়ার করিনি, ওখানে তো সেরকমভাবে অত একসঙ্গে অনেক ফটো দেওয়া যায় না। তো তারপরে চলে গেছিলাম ওপরে ওদের ঘর দেখার জন্য, ওপরে যে ঘরে আর কি ওরা থাকবে সেই ঘরে। তো তারপরে ওখানে কিছুক্ষণ বসে আমরা চলে এসেছিলাম, দেখলেই যে ফুচকা খেলাম, তারপরে পকোড়া, তার আগে হচ্ছে কফি খেয়েছিলাম। কফিটা যেহেতু আমার বেশ ভালোই লাগে। তো তারপরে এই দেখো এইখানে হচ্ছে ডিজে, এখানে সবাই নাচানাচি করছিল। তো ওরা আমাকে জোর জবরদস্তি একরকম নিয়ে গেছিলো। তো আমি জাস্ট ওই দু এক মিনিট থেকে চলে এসেছিলাম। তো তারপরে এই যে তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা সবাই মিলে আর কি
আর ওইদিকে ওই যে বাইরে থেকে যারা এসেছিলো যে বন্ধুগুলো, তারা চলে গেল।
ফটো তুলছিল। যেহেতু অনেকটাই দূরে দূরে যাবে, কেউ শান্তিপুর, কৃষ্ণনগর এরকম। তো এরপরে এখানে ওরা ফ্যামিলি সবাই মিলে আর কি ফটো তুলছিল। তো এই আর কি। আর এদের বাড়ির ডেকোরেশনটাও খুব সুন্দর করেছিল, বেশ ভালোই লেগেছিলো। তো যাই হোক, চলো কন্টিনিউ করো ভিডিওটি। তো এরপরে আমরা অনেকক্ষণ ওখানে বসেছিলাম, রিলস ভিডিও সব করেছি, ফটো তুলেছি। তো তারপরে আর কি চলে এলাম ডিনার করতে, মানে পাশের একটা বাড়িতে, ওখানেই প্যান্ডেল হয়েছিল। তো এখানে এসেও প্রচণ্ড ভিড় ছিল। তো তারপরে আমরা ওখানে কিছুক্ষণ বসেছিলাম, ভিতরে গিয়ে দেখলাম জায়গা পাওয়া যায়নি। তো তারপরে আমরা বসেছিলাম কিছুক্ষণ, তো তারপরে আর কি খাওয়া দাওয়া করেছি। যদিও ভিডিওটা কয়েকদিন লেটে দেখছো তোমরা, কারণ হচ্ছে আমি শ্বশুরবাড়িতে কয়েকদিন ছিলাম, তো ওখানে হচ্ছে নেটওয়ার্ক তো সমস্যা থাকে, তো সেই কারণে বড় ভিডিওগুলো শেয়ার করা যায় না, আর এডিটিংও করা হয়নি, তো সেই কারণেই আর কি। তো তারপরে দেখতেই পাচ্ছ আমরা খেতে বসে গেছি। আর এখানে সব গল্প টল্প হচ্ছিলো। তো তারপরে তোমাদেরকে একটু মেনুটা শেয়ার করছি আর কি।
কপালে ছিল তার
এখানে রয়েছে মিনারেল ওয়াটার, স্যালাড, লেবু, ভেজিটেবল চপ, ফ্রায়েড রাইস, chicken কষা অথবা পনির, সাদা ভাত, ভেজ ডাল, পঞ্চরত্ন, মটন মানে খাসির মাংস, তারপরে আর যা যা হয় সবটাই ছিল। তো তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে আমরা মোটামুটি ওখানে কিছুক্ষণ বসেছিলাম, তা হচ্ছে তারপরে বাইরে এবার বেরিয়ে পড়েছি, এখন চলে যাব। আর এই যে সব নাচানাচি করছিল এখানে ডিজেতে, তো এই আর কি তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো এরপরেই আর কি চলে যাব। তো এই ভিডিওটা যেহেতু অনেকটাই ছোট হয়েছিল, ছোট বলতেই ছ মিনিট মতো, তো সেই কারণে হচ্ছে আমি পরের দিন যে হচ্ছে ওই আমাদের বাড়িতে নবান্ন ছিল, তো সেই নবান্নের কিছু আমি শর্টস ভিডিও করেছিলাম।
চালটা জ্বলুক, আমি যাচ্ছি, তোমাকে চাটা করে দিয়ে দিই।
তো সেই সেই কারণে ভিডিওটা তোমাদেরকে ছোট মনে হবে, তবুও স্কিপ করো না, দেখো, আশা করি ভালো লাগবে। এবার নবান্ন কার কার কোথায় কোথায় হয় সবটা একটু জানিও। আমাদের হচ্ছে শ্বশুরবাড়িতেই হয়, আর একটা মাসির বাড়িতে হতো ছোটোবেলায়, ওই মাসিদের বাড়িতে যেতাম। হচ্ছে বেশ আমার এই নবান্নের যে যেটা এখন আমি মাখছি, তো এটা আমার খুব ভালো লাগে খেতে, সত্যি কথা। তো এ আর কি এখন হচ্ছে রেডি করছি। আর সবটাই তো তোমরা মোটামুটি শর্টসে দেখেছো, এখানে কি কি লাগে না লাগে, কি কি দিতে হয়, তো সেই ভিডিও একটু শেয়ার করেছি। এখানে রয়েছে হলো, তাও বলে দিচ্ছি, চালের গুঁড়ো মানে শিলে বেটে নিতে হয়, তাহলে এই যে গোটা গোটা একটু ভাব থাকে সেটা বেশ ভালো লাগে। তার সঙ্গে দুধ, কাঁচা দুধ, আর হলো খেজুর গুড়। আর এই চালটা হলো একদম নতুন যে ধানটা ওঠে হচ্ছে সেই ধানের চাল দিয়ে করতে হয়, আতপ চাল দিয়ে। আর যত রকমের ফল আছে সমস্ত ফল, তারপরে নারকেল কোড়া, আরও অনেক কিছু দিয়ে আর কি হচ্ছে এটা তৈরি করতে হয়।
হ্যালো এভরিওয়ান, তো আজকে তো এর আগে দেখেছো আমাদের বাড়ি নবান্ন উৎসব।
তো এখন দেখো রেডিও হয়ে গেছে।
তো এই যে নবান্নের মেন মানে যেটা লাগে, এখানে রয়েছে আতপ চাল, আর হলো আতপ চাল শিলে বেটে নিয়েছে, আর এর মধ্যে ফল, তারপরে আদা, কি বলে মূলো, অনেক কিছু ফল রয়েছে, যেমন লেবু রয়েছে, খেজুর, কলা, কিশমিশ, তারপর ভুলে যাচ্ছি, অনেক কিছু রয়েছে। আমি পরে অন্য ভয়েস দেবো, তখন বলে দেবো। তো এটা মিক্সড করতে হবে। আর এখানে এই যে পাতা সাজানো রয়েছে অনেকগুলো, তো সব জায়গায় জায়গায় দিতে হবে। তো পরে আমি আবার বলছি কোথায় কি দিচ্ছি।
আর এর মধ্যে রয়েছে খেজুর গুড়, যেটা বলা হয়নি। তো এখন পাতায় পাতায় দেওয়া হবে, সব দিতে হয়, মানে দাদু ঠাম্মা ঠাকুরদের। হ্যাঁ হ্যাঁ, নারকেল কুচি রয়েছে, নারকেলের। তো এই যে এরকম ভাবে সাজানো হয়েছে, সবটা দিতে হবে। আর এগুলো হচ্ছে আমার পিসি শাশুড়ি মা সবাই এসছে, আরো মেয়েরা আসবে। তো কারা কারা আসবে পরে হয়তো শেয়ার করতে পারবো কি জানি না, যদি শেয়ার করি করবো। তো এগুলো এখন এগুলো দেওয়া হবে ঠাকুরকে, তারপরে আর কি আমরা খেতে পারবো। এই যে এখন সব রেডি হচ্ছে, খাওয়া হবে, আরো সবাই আসবে তখন দেওয়া হবে। এখানে থাকছে। আর এইদিকে আমাদের জন্য, তোমরাও চলে এসো।
এবার চলো তোমাদেরকে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছিল। তো এখানে মোটামুটি অনেকজনকেই দেওয়া হয়ে গেছে অলরেডি। তো হয়েছিল ছোলার শাক, আর হলো পাঁচ রকম ভাজা, যেমন হচ্ছে মূলো ভাজা, তারপরে কলা ভাজা, সিম ভাজা, বেগুন ভাজা, আর একটা কী ভাজা হয়েছিল, আর হলো কলাই ডাল আর পালং শাক দিয়ে, মানে পালং শাক দিয়ে কলাই ডাল আর মাছের টক, মাছের ঝোল হয়েছিল আর কি, মাছের তরকারি, আর বাঁধাকপি ঘন্ট ছিল। আর এখানে হচ্ছে পায়েস আর হচ্ছে কলাই ডালের বড়া। তো এগুলোই ছিল মেনুতে আর কি নবান্ন দিন। আর এখানে দেখো আমরা কলা পাতা করে খেতে বসেছিলাম। তো তারপরে যে পিসি আর পিসির মেয়েরা এসেছিলো, তো সবাই এখন চলে যাচ্ছে।
হ্যাঁ,
আর ওদিকে হলো ওই বড় জ্যাঠামশাইয়ের হচ্ছে ছেলে, মানে ওই দাদা আর জেঠিমা আসলো, এখন এখনই আসলো ওরা। তো তারপরে আর তোমাদের দাদা ভাইয়ের কিন্তু এখানে কী বলো তো থাকা হয়নি বা খাওয়া হয়নি।
কি খিচি বিচি টাটা করো, টাটা এবার করো।
নবান্ন হলো, হঠাৎ করে ওকে চলে যেতে হলো, কারণ ওই যে ফিটনেস গ্রুপে নাম রয়েছে ওর, মানে কিছুদিন আগেই নাম লিখিয়েছে। তো ওখানে হলো একটা ঘড়ি দিয়েছিল, যে ঘড়িটা হচ্ছে খারাপ হয়ে গেছিলো, তো দিয়েছিল, সেই ঘড়ি এখন ওকে আনতে আস যেতে হয়েছে আর কি। তো সেই কারণে আর কি ছুটি নেওয়া সত্ত্বেও আর কি নবান্নে সবাই আসলো, খেলো, কিন্তু ও খেতে পেলো না। তো এটাই হলো মানে একটা কষ্টের ব্যাপার। তো যাই হোক।